আসসালামু আলাইকুম, knowledge of medicine BD চন্দ্রের পক্ষ থেকে স্বাগতম। ফ্লাক্সি স্কয়ার ফার্মাসিউটিক্যালস PLC এর এসিক্লোফেনাক গ্রুপের একটি ব্যথানাশক কার্যকরী ট্যাবলেট। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ এবং দরকার অনুযায়ী কিনে নেবেন। প্রতি পিস ট্যাবলেটের মূল্য 7 টাকা এবং প্রতি পাতা ট্যাবলেটের মূল্য 70 টাকা। নির্দেশনা: এসিক্লোফেনাক অষ্টিওআথ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, অ্যানকাইলোজিং, দাঁতের ব্যথা,আঘাত, লাম্বাগো এর প্রদাহ ও ব্যথা নিরাময়ে নির্দেশিত। মাত্রা ও সেবন বিধি: এক্সটেন্ড রিলিজ ট্যাবলেট প্রাপ্তবয়স্কদের জন্য অনুমোদিত মাত্রা দৈনিক একটি 200 মিলিগ্রাম ট্যাবলেট অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। ফিল্ম কোটেড ট্যাবলেট প্রাপ্ত বয়স্কর জন্য অনুমোদিত মাত্রা 100 মিলিগ্রাম করে দিনে দুবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। Thanks for everyone.